তো কাজু গাছ আছে, এত জঙ্গল দেখতেই পাচ্ছ। এখানটায় আমরা যাচ্ছি এখন জঙ্গলের ভেতর থেকে। ভয় তো লাগছে অবশ্যই, কিন্তু কিছু করার নেই।
ঠিক আছে, কই কাজু হয়েছে কই?
যে পাশে দেখছো কাজু গাছ রয়েছে। এই জঙ্গল দিয়ে কোথা দিয়ে যাচ্ছি আমরা দেখো, ম্যাপে ম্যাপ মেরে আমরা এখন যাচ্ছি জঙ্গল ভেতর দিয়ে। জানি না কোন জায়গাটা এখন গিয়ে আমরা উঠবো।
আমরা আফ্রিকার জঙ্গলে ঘুরতে এসেছি পাঁচজন মিলে।
দেখছো কি জঙ্গলের অবস্থা দেখতেই পাচ্ছ।
এই ম্যাপ দেখ, ম্যাপ দেখ।
এই দেখো এখন আমরা খালে নামছি, ঠিক আছে। খালটা কিন্তু অনেকটাই বড়। এই দেখো স্লিপ খেয়ে যাচ্ছি উঠতে গিয়ে।
গাড়িতে উঠবে কি করে? কি করে উঠবে কি করে?
ওই দেখো ওরা আসছে, দেখো কিন্তু ভয় পাচ্ছে ওই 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 ছেলেটা। এবার কিন্তু ম্যাপটা গুলিয়ে গেছে, ঠিক আছে।
ওই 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 তো মেন রোড।
আমরা ম্যাপ এখন দেখতে পাচ্ছি না, সামনে রাস্তা আছে, রাস্তা দেখতে পাচ্ছি। এখন যাচ্ছি আমরা জঙ্গলের ভেতর থেকে।
এবার এখান থেকে উঠবে কি করে দেখো, সেটা ভাঙা হয় নাকি।
জায়গাটা দেখতেই পাচ্ছ, যদি কাউকে যদি মেরে যদি ফেলে দেওয়া হয়, কাউকে কিন্তু কেউ কিন্তু খুঁজতে আসবে না। দেখতেই পাচ্ছ জঙ্গলগুলো, ওই যে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে ওই পারে।
দশ লোক কামিয়াব।
এই যে এখন এটা পার করতে হবে আমাদেরকে,
ওই তো ওপারে রাস্তায় হাইওয়ে।
বড্ড কষ্ট হয়ে গেছে।